হাই গাইস, আমি সাহেব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sk Saheb official.
সব দেখা।
আজকে কিছু পায়রা সেল ভিডিও নিয়ে আসলাম।
দেখো।
গিরিবাজ মানে টেডি পায়রা, টেডি গোল্ডেন, কামাগার, এইসব পায়রা সেল ভিডিও আপনারা নিতে চাইলে নিতে পারেন। অনেক দিন পরেই আপনাদের কাছে কিছু সেল পারপাসে ভিডিও আনলাম। প্রথমেই দুটো টেডি পায়রা দেখাচ্ছি আপনাদের। এই দুটোই মাদি আছে না?
হ্যাঁ।
এই দেখো আইস, এটাও মাদি আছে, এই একটা মাদি, এই যে আইস কোয়ালিটি টেডি মাদি আছে, দেখে নাও এই দুটো মাদি। কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করবে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। ছেড়ে দাও, চলো ছেড়ে তোমাদের স্ট্যান্ডিংটা দেখাই। এই যে স্ট্যান্ডিং দেখো, দুটোই মাদি আছে, যে নেবে দুটো একসাথে কন্ট্যাক্ট করবে। এই যে একটা মাদি, এই যে স্ট্যান্ডিং, এই একটা মাদি। দুটো পায়রাই দশক খাওয়া আছে, অ্যাডাল্ট মাদি। চলো গাইস, এবার আপনাদের আবার একটা টেডি পেয়ার দেখাচ্ছি, ধাড়ি। একটা টেডি পেয়ার আছে, সেল হবে। এই দেখো, এটা নর না মাদা?
এটা মাদা।
এটা মাদা আছে। এই দেখো আইস, আইস কোয়ালিটি। আর এই যে নর, টেডি নর, এই যে আইস কোয়ালিটি নরটার। চলো স্ট্যান্ডিংটা দেখাই। এই দেখো পেয়ারটা স্ট্যান্ডিং, এই সামনে একটা মাদি আর পিছনে একটা নর আছে। গাইস তোমরা শুধু দেখতে থাকো, আজকে অনেক ভালো ভালো পেয়ার দেখাতে চলেছি, সেল পারপাসে থাকবে সবকটা পেয়ারই। গাইস তোমাদের কাছে আবারও এক পেয়ার পায়রা দেখাচ্ছি, কামাগার পেয়ার। এটা নর না মাদা?
এটা নয়, ডাবল কামাগার।
কামাগার, তাই তো? এই যে নর, এই যে মাদা দেখো, কামাগার মাদা। এই যে আইস, কাছে না, একটু কাছে নাও, কাছে ধরো একটু।
পরে বলবে।
এই যে গাইস দেখো ভালো করে আইস কোয়ালিটি। আর এই যে পায়রা, ছাড়ো স্ট্যান্ডিংটা দেখাই, খোলো খোলো। এই যে পেয়ারটা দেখো, একটা আছে কামাগার পেয়ার। যার যেটা লাগবে একটু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিও, তাহলেই হবে, কারণ নাহলে বোঝা সম্ভব না। একটু স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে যার যে পেয়ারটা লাগবে।
আর কাউ লট নিতে চাইলে লটটাও কল করো, লটও দেওয়া হবে। অনেকগুলি পায়রা আছে, 9টা মতন। এই যে এক পার পায়রা আছে দেখো, এটা কি পায়রা আছে?
এটা রামপুরি গাররা না কি বলে,
এই একটা নট দেখো, এটা মাদি, এটা মাদি আছে দেখো, আইস কোয়ালিটি, এই যে আইস, এই যে আইস কোয়ালিটি, এই যে পায়রা।
এটা মাদি। হ্যাঁ, এটা গোল্ডেন নর।
আর এই যে গোল্ডেন নর আছে জোড়া, এই যে নরের আইস কোয়ালিটি দেখো। চলো স্ট্যান্ডিংটা দেখাই। এই যে পেয়ার, এই যে স্ট্যান্ডিংটা দেখো, এইটা মাদা আছে, আর এই যে নর, গোল্ডেন নর, এই যে পেয়ার। এই যে এই গোল্ডেন নরটা সিঙ্গেল আছে, নর পায়রা গোল্ডেন। এই যে আইস দেখো, এই যে আইস। চলো স্ট্যান্ডিংটা দেখাই। এই যে নর, স্ট্যান্ডিং দেখুন। যার যেটা লাগবে একটু কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
নড়বে না, হ্যাঁ, এমনি নড়াচড়া করে না।
এই এক পেয়ার রামপুরি আছে, এটাও সেল আছে। যে কটা পায়রা দেখালাম সব পায়রাই সেল হবে। এই এক পেয়ার পায়রা রামপুরি। এটা নর না মাদা? এটা
ওই ছাপকাটা মতো যেটা, ওটা নর, ওই মাদি।
এইটা মাদি আছে, আর ডান দিকেরটা নর আছে দেখুন। এই যে পেয়ার, এটাও সেল করা হবে, রামপুরি পেয়ার আছে। গাইস যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন। Bye guys.